কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটি পিঠে রেসিপি, তালের vapa pitha বন্ধুরা। আর এই vapa pitha যে তৈরি করব সুজি দিয়ে তৈরি করে আপনাদের দেখাবো। আর এই ভাপা পিঠাটা আজকে আমি এই স্টিলের কেটলিতে তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন আমি একটা নারকেল নিয়েছি, প্রথমে আমি নারকেলটা কুড়ে নেব। নারকেল কুড়া হয়ে গেছে। এবার নারকেল কোড়া আমি সাইডে রেখে দেব। এই গামলার মধ্যে প্রথমে আমি পিঠের ব্যাটার তৈরি করে নেব। এখানে এক বাটি থেকে কিছু কম সুজি নিয়েছি, গামলার মধ্যে ঢেলে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। ছোট চামচের দু চামচ চিনি দিয়ে দেব। এবার দিয়ে দেব তালের কাত। তালের কাতটা আমি আগে থেকে বের করে রেখেছিলাম। এই হাতার তিন হাতা দিয়ে দেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেব, আবারও ভালোভাবে মিশিয়ে নেব। জল দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে দশ দশ মিনিট রেস্টে রেখে দেব। এর ফাঁকে আমি পিঠের পুর তৈরি করে নেব। পিঠের পুর তৈরি করার জন্য উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব কোড়া নারকেল। এবার গুড় দিয়ে দেব।
পিঠের পুর তৈরি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নেব। দশ মিনিট রেস্টে রাখার ফলে পিঠের ব্যাটারটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আপনাদের দেখাচ্ছি পিঠের ব্যাটারটা, এই দেখুন একদম থকথকেভাবে তৈরি করেছি। সুজিগুলো অনেকটা কিন্তু ফুলে উঠেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এখানে স্টিলের কেটলিটা নিয়েছি, তার মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেটলির মধ্যে পিঠের ব্যাটার দিয়ে দেব। কেটলির মধ্যে পিঠের ব্যাটার দিয়ে দিয়েছি। এবার কেটলি ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব। পিঠের যে পুর তৈরি করে রেখেছিলাম ঠান্ডা করে এইভাবে লম্বা করে নিয়েছি। এবার মাঝ বরাবর দিয়ে দেব। মাঝ বরাবর পিঠের পুর দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দেব। আগে থেকে মাটির হাঁড়িতে জল দিয়ে উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে। এবার কেটলি বসিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে দেব। শিল নোড়া চাপিয়ে দেব। Vapa pitha তৈরি হয়ে গেছে। ঢাকনা খুলে মাটির হাঁড়ি থেকে কেটলি তুলে নেব। আর এই পিঠাটা তৈরি করতে আমার পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। এবার কেটলির ঢাকনা খুলে নেব। দেখুন পিঠেটা দেখুন বন্ধুরা। এবার ঠান্ডা করে পিঠেটা ঢেলে আপনাদের দেখাচ্ছি। পিঠেটা ঠান্ডা হয়ে গেছে, এবার কেটলি থেকে আমি ঢেলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আর কত সুন্দর লাগছে দেখুন।
পিঠেগুলো পিস কেটে আপনাদের প্লেটে সার্ভ করে দেখালাম। দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা। মাত্র এক বাটি সুজি দিয়ে তালের ভিন্ন স্বাদের পিঠে বন্ধুরা। এক বাটি সুজি দিয়ে পুরো পরিবারের খাওয়ার মতো ভাপা পিঠে তৈরি হয়ে গেল। তাল থাকতে আপনারাও এইভাবে ভাপা পিঠা তৈরি করবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে।